হ্যালো গাইস, আমি জাস্ট এই মাত্র ঘুম থেকে উঠলাম। তো উঠেই আমি ব্লগ শুরু করে দিয়েছি। এখন আমি যাব বাথরুমে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। চলো, আমি চলে এসেছি। কে আছো ভেতরে?
আমি তোর মা।
গাইস, তাহলে তোমরা শুনতেই পেলে এখন ভেতরে মা আছে, সেই জন্য এখন আমি যেতে পারছি না। একটু পরে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিও তো দেখাচ্ছি। গাইস, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি কিন্তু মা এখনও বেরোচ্ছে না। মা, তোমার কি হয়েছে?
দাঁড়া, তোকে যাচ্ছি, এই বাথরুমের ভ্লগ কটা আমি বের করছি, দাঁড়া।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা অদ্ভুত কিচেন ভ্লগে তোমাদের স্বাগত। চলো, আজকে আমি রান্নাঘরে দুটো আরশোলা পেয়েছি, তো সেই আরশোলা দিয়ে আজকে তোমাদের দাদাকে চা বানিয়ে খাওয়াবো। চলো, তোমরা দেখতেই পেলে আমি কিভাবে আরশোলা দিয়ে চাটা বানালাম। এই যে এখানে আমি চা রেখে দিয়েছি, এরপর শুধু তোমাদের দাদাকে ডাকার পালা। কই গো, এই চা দিয়ে দিয়েছি, খেয়ে নাও।
আমি খাবো না, আগের বার হসপিটালে ভর্তি ছিলাম।
খাবে না? দুদিনই তো মাত্র হসপিটালে ছিলে তো।
আমি খাবো না।
ঠিক আছে, আমিই খাচ্ছি। হ্যালো ফ্যামিলি, পিঙ্কি মঙ্কি টঙ্কির একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো তোমরা আগের ব্লগটাতে নিশ্চয়ই দেখেছো যে আমরা এখন দীঘাতে আছি। তো আজকে আমরা এখনও হোটেল রুমে আছি, কিন্তু এরপরে যাব সমুদ্রের দিকে, সেটা তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো এক সেকেন্ড, আমার একটা ফোন এসছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল।
হ্যালো, আমি শ্রেয়া বলছি। এই তোর ভ্লগ দেখে তোদের বাড়িতে চুরি হয়েছে, চোর লিখে দিয়ে গেছে।
ভ্লগ দেখে
ভ্লগ দেওয়ার জন্য ধন্যবাদ, জানতে সুবিধা হলো।
চুরি? ও মা! গাইস, আজকে খুবই দুঃখের সাথে এই ব্লগটা শুরু করছি। আজকে আমার দাদু মারা গেছেন, ওনার বডিটা এখনো রাখা আছে, তোমাদেরকে আমি দেখাতে চাই। দাদু উঠে বসে পড়েছেন। এই মরা জেগে গেছে।